আল্লাহ নবী মদিনা নববীতে বসে আছে। এমন সময় একজন গ্রাম্য মানুষ এসে আল্লাহ নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কিয়ামতটা কবে হবে? আল্লাহ নবী বললেন, মা দাত্তালাহা, এ বাবা ছেলে, কিয়ামতের জন্য তুমি কি করেছো বাবা? কিয়ামত তো একদিন না একদিন অবশ্যই হবে বাবা। কি হবে তো নাকি? ইযা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওকাতিহা কাযিবা, কিয়ামত অবশ্যই হবে যার মধ্যে কোনো সন্দেহ মিথ্যা নাই। এ বাবা ছেলে, তবে তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুত নিয়েছো বাবা? কেন আল্লাহ কোরআনে জানিয়েছে, ওয়ালতানজুরু নাফসুম মা কদ্দামাত লিগা, প্রতিটা নফসের উচিত পরকালে চিন্তা করা। বাবা ছেলে, তাই তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুত নিয়েছো, পরকালের জন্য কি তৈরি হয়েছো? ওই ছেলেটা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এমন কিছু করতে পারিনি ইল্লা তবে আন্নি উহিব্বুল্লাহ রাসূলুহু, আমার কলবে আমার হৃদয়ে সব থেকে বেশি আল্লাহ ও নবীকে মোহাব্বত করেছি। আল্লাহ নবী বললেন, আল মারউ মা মান আহাব্বা, দুনিয়ায় যে যাকে মোহাব্বত করবে পরকালে সে তার সঙ্গে আল্লাহ পাকের জান্নাতি হয়ে যাবে। আল্লাহ আল্লাহ। তাহলে মোহাব্বত যদি আল্লাহ রসুলের জন্য আল্লাহওয়ালাদের সঙ্গে করা হয়, আল্লাহওয়ালাদের সঙ্গে আখেরাতে একসাথে হাসন নাসর, একসাথে জান্নাতে যাওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসেন এখন আমি আলোচনা যেদিকে যাচ্ছি, ইসলাম এত সহজে আসেনি গো। যুগে যুগে ইসলামের ওপরে অনেক জুলুম হয়েছে, যুগে যুগে সন্ত্রাস ইসলামের ওপরে অনেক আঘাত দিচ্ছে। আজ যেমন একদল সন্ত্রাস ইসলামের ওপরে বারবার আঘাত দিচ্ছে, কেউ মসজিদ ভাঙছে, কেউ মাদ্রাসা ভাঙছে, কেউ ঈদগাহকে বুলডোজার দিয়ে ভেঙে দখল করে নিচ্ছে, কেউ ইসলামের নামে মিথ্যাচার করছে, কেউ কোরআনের পাঁচ নম্বর আয়াত নাকি হিংসা ছড়াচ্ছে বলছে।
এই যে আজকে সন্ত্রাসগুলো ইসলামের বিরুদ্ধে লেগেছে, যুগে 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 এই রকম সন্ত্রাসেরা ইসলামের বিরুদ্ধে লেগেছিল। কারণ ইসলাম ইনসাফের কথা বলে, এরা বেইনসাফের পক্ষে। ইসলাম মানবতার কথা বলে, এরা মানবতার বিরুদ্ধে। ইসলাম ন্যায়ের কথা বলে, এরা অন্যায়ের পক্ষে। ইসলাম গরিবদের পক্ষে কথা বলে, এরা গরিবদেরকে শোষণের পক্ষে। ইসলাম নারীদের অধিকারের কথা বলে, এরা নারী দেহকে শোষণ করার পক্ষে। এই জন্য এরা বারবার ইসলামের বিরোধী করেছে। এ যুবকেরা, তরুণেরা, কোন ধর্মের ধর্ম কেমন মান্যওয়ালা ভদ্র সভ্য মানুষেরা ইসলামের বিরুদ্ধে কখনো কথা বলেনি। ইসলামের বিরুদ্ধে তারাই কথা বলে যারা দুনিয়ার বুকে অত্যাচার জুলুমের সাম্রাজ্য তৈরি করতে চায়। শুনছেন? কোন ধর্মের ভালো মানুষ, ভদ্র মানুষ, তার কাছে তার ধর্ম থাকবে যাক, সে জবাব আল্লাহর কাছে দেবে। কখনো ইসলামের বিরুদ্ধে বলেনি। ইসলামের বিরুদ্ধে বলেছে যুগে যুগে জালিম, অত্যাচারী, স্বৈরাচারী, মানবরূপী পশুগুলো ইসলামের বিরুদ্ধে যুগে যুগে করেছে। কেন? ইসলাম এমন একটা আলো, এই আলোতে যুগে যুগে অন্যায়ের অন্ধকার, মিথ্যার অন্ধকার, চিটিংবাজির অন্ধকার, জুলুমের অন্ধকার, ফ্যাসিসের অন্ধকার, খুনিদের অন্ধকার, চরিত্রহীনদের অন্ধকার মানুষের কাছে ধরা পড়ে যায়। তাই তাদের ধান্দা বন্ধ হয়ে যায়। তাই তারা বারবার ইসলামের পিছনে লেগেছে। এ তরুণেরা, আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী যখন ইসলামের কথা বললেন, ন্যায় সত্যের কথা বললেন, মানবতার কথা যখন বলতে লাগলে, ওই সময় মক্কার আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, যারা জালিম, অত্যাচারী, স্বৈরাচারী, সন্ত্রাস ছিল, তারা আমার রাসূলুল্লাহকে রুকার চেষ্টা করলো। কেন? তারা দেখতে লেগেছে মুহাম্মদ রাসূলুল্লাহ যে কথা বলছে সত্য কথা বলছে, মুহাম্মদ রাসূলুল্লাহ নারীদের অধিকারের কথা বলছে, আর আমরা নারীদেরকে আমরা নারীদেরকে টানছে কেন? মিক্সচারটা এটা টানছে, এটা মাইকে। আমরা নারীদের উপরে জুলুম অত্যাচার করি, আমরা নারীদেরকে এমন করে ভোগের পাত্রী বানিয়ে দিয়েছি। এ তরুণেরা, এই জন্যে তারা টানছে মিক্সচারে।
বেশটা কমাও, বেশটা কমাও। তাই তারা আমার রাসূলুল্লাহর বিরুদ্ধে চক্রান্ত করতে লাগলো নবীকে আঘাত দিবার জন্য। কখনো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর একটু ছাইতে হয়, এই যে ডাইরেক্ট পড়ছে আমার গায়ে, অচ করছি, ভেতরটা গরম হচ্ছে তো, এই ডাইরেক্ট পড়ছে, নাক দিয়ে ঢুকছে, ভেতরে কফটা জমছে, সামনে একটু ছাইতে হয়। করবে কেন, এটা কি অসুবিধা আছে? আচ্ছা হ্যাঁ, আমি তোমার বেশ হয়তো বেশি দিয়ে আছে। দরুদ শরীফ আল্লাহুম্মা एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, कि मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, जो रब दो आलम का, जो रब दो आलम का महबूब यगाना है, एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है।
कल पुल से जिसने हमें खुद ही पार लगाना है, कल पुल से जिसने हमें खुद ही पार लगाना है, जहरा का वो बाबा है, हसनैन का नाना है, जहरा का वो बाबा है, हसनैन का नाना है। एक मैं नहीं उन पर कुर्बान जमाना है। कल पुल से जिसने हमें खुद ही पार लगाना है, कल पुल से जिसने हमें खुद ही पार लगाना है, जहरा का वो बाबा है, हसनैन का नाना है। एक मैं नहीं उन पर कुर्बान जमाना है। अल्लाहुम्मा सल्ली अला। জলসা আছি ভাই, হ্যালো, নেবে কথা বল। আমার আব্বা জানেরা, ভাইয়েরা, যে কথা বলছিলাম, আমার রাসূলুল্লাহর উপরে কম জুলুম করেছে বলুন? তাহলে আজকেও আবু জেহেলের উত্তরসূরি আছে না নাই? তারা আমাদেরকে ছেড়ে দেবে? আজ যদি আমাদের ওপরে জুলুম অত্যাচার শুরু হয়ে যায়, এই জুলুম অত্যাচারে সহ্য করে দে আমাকে আপনাকে আল্লাহ রসুলের পক্ষে দাঁড়িয়ে থাকতে হবে। মনে রাখবেন, আল্লাহ পাক কাউকে কখনো ভয় দিয়ে, কাউকে কখনো বিভিন্ন কষ্ট দিয়ে আল্লাহ পাক আমাকে আপনাকে পরীক্ষা নেবে। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী সাহাবা হুজুরদিগকে আল্লাহ পাক কত কঠিন পরীক্ষা নিয়েছে। আল্লাহকে আল্লাহ বলে মানার জন্যে, নবীকে নবী বলে মানার জন্যে সাহাবা হুজুরদের উপরে জালিম অত্যাচারী আবু জেহেল বাহিনীরা তারা তাদেরকে টেনে টেনে নিয়ে গিয়ে গরম বালির ওপরে শুইয়ে দিয়ে সাহাবা হুজুরদের ওপরে বুকে ভারী পাথর পর্যন্ত চাপিয়ে দিয়েছে। এত কষ্ট দেওয়ার পরও এই কষ্ট সহ্য করে করে সাহাবাদের মধ্যে অনেকে শহীদ হয়ে গেছে, ইন্তেকাল হয়ে গেছে।
অনেক সাহাবা হুজুররা এই কষ্ট সহ্য করেছে, পরে আল্লাহ তাদেরকে বিজয় গাজী বানিয়েছে। কিন্তু কোন সাহাবারা জান দিয়ে দিয়েছে, গাজী হয়েছে, শহীদ হয়েছে, কিন্তু ঈমান তারা কখনো আল্লাহ রসুলকে ছেড়ে দেয়নি। আজকেও দেখুন আবু জেহেলের চেলারা আমাদেরকে বিভিন্ন জায়গায় ধরে ধরে মারছে না মারেনি? বলুন, আমার কথা মিলান। তাহলে এই জালিমদের অত্যাচারে আমরা ঈমান হারা হয়ে যাব? আল্লাহ রসুলকে ছেড়ে দেবেন? মনে রাখবেন, এটা দুদিনের দুনিয়া, এটাই তো পরীক্ষা। এ নওজোয়ান তরুণেরা, যে পরীক্ষা আম্মা জান সুমাইয়া দিয়েছে, যে পরীক্ষা আম্মা জান মাসাত্তা দিয়েছে, যে পরীক্ষা আম্মা জান হাজরা দিয়েছে, যে পরীক্ষা আম্মা জান এমন করে আম্মা জানেরা যুগে যুগে দিয়েছে, ওই পরীক্ষা সামান্যটুকু পরীক্ষা আমার মা বোনেদেরকে আল্লাহ নেয়নি। তারপরও আমার মা বোনেরা আল্লাহ বিরোধী রাস্তায় দলে দলে চলে যাচ্ছে, রসুলের বিরোধী রাস্তাতে আমরা চলে যাচ্ছি। কেননা সেদিনে জালিমরা তোমাকে আমাকে জোর করে জুলুম করে আল্লাহ রসুল ছাড়াতে চেয়েছে, কিন্তু সেদিনে জালিমরা ফেল হয়ে গেছে, আমাকে তোমাকে আল্লাহ রসুল থেকে দূরে সরাতে পারেনি। আজকে জালিমরা একটু প্ল্যানটাকে চেঞ্জ করে দিয়েছে, তোমাকে আমাকে জোর করে ইসলাম থেকে সরাতে তারা যাচ্ছে না। কেননা তারা জানে জোর করে যদি তোমাকে আমাকে সরাতে যায় তাহলে কোনোভাবে তারা আমাদেরকে পারবে না। এই জন্যে তারা কি করতে লেগেছে, নানা রকম চক্রান্ত করতে লেগেছে। তোমাকে আমাকে মেলাতে তারা ডাকছে, ফাংশনে ডাকছে, খেলার নামে অর্ধউলঙ্গ নারী নাচে তোমাকে আমাকে ডাকছে, তোমাকে আমাকে সামান্য ফিরিতে ফিরিতে ভিক্ষার নামে হারাম পয়সা হারাম খাদ্য খাওয়াচ্ছে, যার বিনিময়ে তোমার আমার ভেতরের ইমান কোনো বড় দুর্বল কমজোর হয়ে যাচ্ছে। যখনই দুর্বল কমজোর হয়ে যাচ্ছি তুমি আমি তখন গায়রুল্লাহর অনুষ্ঠানে চলে যাচ্ছি। যখন গায়রুল্লাহর অনুষ্ঠানে কেউ গিয়ে পার্টিসিপেট করবে, সঙ্গে সঙ্গে সে ইসলাম থেকে বেরিয়ে মুশরিক কাফের হয়ে গেল। দেখো সেদিনে জালিমরা তোমাকে আমাকে জোর করে মিটাতে চেয়েছিল, পারেনি, কিন্তু আজকে জালিমরা তোমাকে আমাকে মিটাতে চাইছে, কিন্তু প্ল্যান পরিকল্পনাটা শুধু একটু আলাদা করে দিয়েছে।
বুঝতে পারছেন তো নাকি? দেখো কেন সবার লক্ষ্য তোমাকে আমাকে ইসলাম থেকে সরাবে, ইসলাম থেকে মিটাতে হবে। প্রকাশ্য বলছে আসামের মুখ্যমন্ত্রী যে ইসলাম তো মিট মিট জানা চাহিয়ে, হাম কোশিশ কর রহে ইসলাম কো মিটাएंगे। একটা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্য বলছে, দেখেছেন না দেখেন না? প্রকাশ্য আমার কলিকাতার মতো শহরে মিটিং মিছিল করে লোক জড়ো করে তারা প্রকাশ্য বলছে ইসলামকে খতম করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছি। ভাবতে পারছেন? কিন্তু প্ল্যানটা একটু আলাদা, একটু আলাদা প্ল্যানে প্রথম তারা হাঁটছে। প্রথমে তারা আমাদেরকে ইসলাম বিরোধী কাজ, সেই কাজগুলো আমাদেরকে বন্ধুত্বের নামে, রাজনীতির নামে, সম্প্রীতির নামে, কথা বুঝে আসছে, সেকুলারের নামে আমাদেরকে সেইগুলো প্রথম করিয়ে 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 দুর্বল করছে। একটা একটা করে আঙুল কাটছে, একটা একটা করে পা কাটছে, কেটে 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 প্রথম দুর্বল করছে। যখন দুর্বল অটোমেটিক হয়ে যাচ্ছি, তখন লাস্টে আমার ইমানটাকেও তারা চুরি করে নিচ্ছে, আমাদের খেয়ালই নাই। কি আমার অসুবিধা হচ্ছে নাকি? আমার তো ডিউটি, আমি তো ইসলামের পক্ষে প্রচার করতে এসেছি, আমি কি কারো বিষয়ে মিথ্যা বলছি? আমি তো আপনাদের বাঁচাবার চেষ্টা করছি, এটা তো কাজ আমার। বোঝো, আমাদের উচিত বাপ মাকে খুশি করতে গিয়ে আল্লাহ রসুল যেন নারাজ না হয়, তাই তো নাকি? আমাদের উচিত বাপ মাকে খুশি করতে গিয়ে আল্লাহ রসুল যেন নারাজ না হয়। তার মানে বাপ মাকে ভালোবাসবো, আদব করব, সম্মান করব। বাপ মা যদি আল্লাহ রসুলের বিরুদ্ধে কোনো কথা বলে, কোনো কাজ বলে, সেটা করা, তাহলে আমরা কি করে গায়রুল্লাহর অনুষ্ঠানে যাই? আজ কোটি কোটি মুসলমানের ছেলে স্লোগান দিচ্ছে ধর্ম যার যার উৎসব সবার, দিচ্ছে না দেয়নি? রাজনীতির দ্বারা আমাদেরকে বেঈমান করা হচ্ছে না হয়নি? রাজনীতির দ্বারা আমাদেরকে বেঈমান করা হচ্ছে না হয়নি? এটা একটা পরিকল্পনা। তারপরে এমন কিছু কিছু স্লোগান আছে যেই স্লোগানে আমাদের ঈমান চলে যাচ্ছে, আমাদের খেয়ালই না আমরা করছি। তাহলে কেউ আমাদেরকে অর্থ দিয়ে, কেউ আমাদেরকে গান যাত্রা ফাংশন বিভিন্ন লোভ লালসা দিয়ে, কেউ আমাদেরকে খেলা দিয়ে মেলা দিয়ে, কেউ আমাদেরকে সামান্য সামান্য পার্টি ছোটখাটো পথ দিয়ে আমাকে আপনাকে গুমরা বেঈমান বানিয়ে দিবার প্ল্যান করছে। কেননা তারা জানে মুসলমানের অন্তরে যতদিন ঈমান আছে এদেরকে কখনো মিটানো যাবে না। এদের অন্তর থেকে আগে ঈমানটাকে সরাতে হবে। এই ঈমান যদি সরানো না যায় এদেরকে কখনো মিটানো যাবে না। কেননা তারা ইতিহাস দেখেছে, বদরের ময়দানে তিনশো তেরো জন আমরা ছিলাম, কিন্তু বিজয় আমাদেরই হয়েছিল। তাদের হাতে অস্ত্র ছিল, আমাদের হাতে কেমন করে খাজুরের ডাল ছিল। তাদের সংখ্যা বেশি ছিল, আমাদের সংখ্যা কম ছিল। এই লড়াই তারা রিসার্চ করে দেখেছে মুসলমানদের সংখ্যা কম থাকতে পারে, মুসলমানদের হাতে খাজুরের ডাল থাকতে পারে, জালিম সন্ত্রাসদের দিকে অস্ত্র থাকতে পারে, কিন্তু মুসলমানদের হাতে, মুসলমানদের অন্তরে এমন একটা পাওয়ার রয়েছে, এই পাওয়ারের কাছে দুনিয়ার কোনো পাওয়ার পারবে না। ওই পাওয়ারটা হলো সবুজ গম্বুজওয়ালার মহাব্বত, যাকে বলা হয় ঈমান। আল্লাহ আল্লাহ। আমার ভাইরা বোঝো, মন দিয়ে শোনো, এখনো সময় আছে, এখনো সময় আছে। যদি আমরা এক্ষুনি ধরি, আমরা কিন্তু আমাদের পুরাতন জায়গা ফিরে পাবো, দাঁড়িয়ে যাব। আর না একদিন মনে হবে যে ধরা দরকার, তখন কিন্তু আর কোনো উপায় থাকবে না। আমি কি বুঝাচ্ছি বুঝছো? কারোর ওপরে জুলুম করার নাম ইসলাম নয়। ইসলাম কখনো কোনো ধর্মের বিরুদ্ধে লড়াই করেনি। কোন মুসলমান যদি কোনো ধর্মের বিরুদ্ধে কথা বলে, কোন ধর্মের দেবদেবীকে গালিগালাজ করে, সে কোরআনের বিরুদ্ধে কাজ করলো। কিন্তু ইসলাম যুগে যুগে জালিম সন্ত্রাসদের বিরুদ্ধে লড়েছে। আর আমাদের দুশ্মন অন্য কোন ধর্মের ধার্মিকরা কিন্তু আমাদের দুশ্মন নয়। কিছু মাথায় ঢুকছে? অন্য কোন ধর্মের ধার্মিকরা আমাদের দুশ্মন নয়। আমাদের দুশ্মন হচ্ছে তারা যারা জালিম অত্যাচারী, তারা আমাদের দুশ্মন। কিছু বুঝাতে পারলাম তো নাকি? হ্যাঁ, ভুল বুঝবেন না। বাপেরা, নজওয়ান তরুণেরা, এমন বিবাহে প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবাদের ঈমান কেমন ছিল দেখে, আজ আমাদের ঈমান কোন জায়গায় গেছে দেখেন। আল্লাহ নবীর এক সাহাবীকে খ্রিস্টান এক রাজা দূত পাঠিয়েছে, আমার রাসূলুল্লাহর কাছে মেসেজ পাঠিয়েছে আমার নবী পাকের পক্ষ থেকে। নবী পাকের এক সাহাবী দূত হয়ে খ্রিস্টান রাজার কাছে যাচ্ছে। খ্রিস্টান রাজা আমার রাসূলুল্লাহর পক্ষ থেকে দূত আসছে বলে তার যাবার রাস্তাতে মখমল বিছিয়ে দিয়েছে, রেশমের মখমল বিছিয়ে দিয়েছে। যেমন আজকে কার্পেট বিছিয়ে দেন, হুজুর আসবে, মৌলানা আসবে, সম্মানীয়রা আসবে তাই। কিন্তু খ্রিস্টান রাজা এমন করে রেশমের মখমল বিছিয়ে দিয়েছে, আর এমন করে নবী পাকের সাহাবীটাকে বসার জন্য যে চেয়ারটা দিয়েছে, ওই চেয়ারটা হলো সোনার তৈরি করা, ওই সোনার চেয়ারে বসতে দিয়েছে। এ যুবকের আল্লাহ নবী সাহাবী যখন ওই রাজ দরবারে পৌঁছে গেল, পৌঁছে গিয়ে যখনই দেখতে লেগেছে এমন করে কার্পেটটা দে রেশমের কার্পেট রেশমের দ্বারা তৈরি, সঙ্গে সঙ্গে তিনি অস্ত্র বার করে ওই কার্পেটটাকে কেটে দিয়ে সাইডে সরিয়ে দিয়ে পাথরের ওপর দিয়ে হাঁটতে লেগেছে। খ্রিস্টান রাজা দূর থেকে দেখতে লেগেছে, যখন রাজার পাশে গিয়ে গেল বসার জন্য দেখতে লেগেছে চেয়ারটা সোনার, চেয়ারে না বসে ওই চেয়ারকে সরিয়ে দিয়ে বলল, সাধারণ কাঠে যদি কোনো চেয়ার থাকে দিন, না হয় আমি মাটিতে বসা পছন্দ করব, কিন্তু এই চেয়ার আমি বসা পছন্দ করব না। খ্রিস্টান বাদশা বলে উঠল, এত কিসের অহংকার আপনার? মুহাম্মদ রসুল তো অহংকারের বিরুদ্ধে বলেছে। ওই সময় নবী পাকের সাহাবী বললে, এটা আমার কোনো অহংকার নয়, আমার ইসলাম বলেছে পুরুষদের জন্য রেশম ব্যবহার করা হারাম, পুরুষদের জন্য সোনা ব্যবহার করা হারাম। আমার রাসূলুল্লাহর একটা কথা আমাদের জানের থেকেও অনেক বেশি মূল্য দামি রাখে। আর আজকে আমরা দেখুন।